ঝেঁটা জুতো কেন? ও মারিনে বলে বাঁচা ওকে, ওকে মার পড়িনে বলে বাঁচা, তেবড়ে ধরে আমরা তো আমরা হলে তো ও তাবড়ে ধরে তো মারতাম। কেন মিথ্যে অপবাদ করতে হবে কেন, কিসের জন্য?
নওশাদ সিদ্দিকীর একটা প্রোগ্রাম ছিল, জনসভা ছিল, সেখানে দেখলাম যে একদল মহিলারা নওশাদ সিদ্দিকীকে কালো কাপড় দেখিয়ে গো ব্যাক স্লোগান দিলেন, কি বলবেন?
নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান গিয়েছে ঘুটারি শরীফে, ওখানে যাওয়ার পরে কালো পতাকা দেখা দিয়েছিল। তারপরে ভাইজান যখন ওখানে দাঁড়িয়েছে, যখন দাঁড়াতে বলেছে, দাঁড়িয়ে তো কিন্তু ভালোই ভাইজানের মুখ পান তাকিয়ে ওইসব দিদিদের দিদিরা তো ভালোই কত সুন্দর ভাইজানের সঙ্গে আবার ফের স্লোগান দিতে দিতে আবার গো ব্যাক করতে করতে ওরা আবার ফের স্লোগান দিয়েছে যে নওশাদ সিদ্দিকী ছোটো ভাইজান জিন্দাবাদ। তাহলে শওকাত মোল্লা যেটা যাদেরকে কালো কালো পতাকা ধরিয়ে দিয়েছিল, তারা আবার তার পরেক্ষণই ঘুরে গিয়েছে কেন? নওশাদ সিদ্দিকী ছোটো ভাইজানের মুখ পান তাকিয়ে না ওদেরকে সে শওকাত মোল্লার কথা ভুলে গিয়েছে, গিয়েই আবার স্লোগান চালু করেছে ছোটো ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
গতকালকে ভাঙড় জয়পুরে শওকাত মোল্লা একটি মৃত পরিবারের সঙ্গে দেখা করতে গেছিলেন, সেখানে কিছু মহিলারা ঝাঁটা জুতো জুতো নিয়ে শওকাত মোল্লাকে তাড়া করলেন, কি বলবেন এই বিষয়ে?
যেটা মরেছে ওটা তো কোনো এসআইআর কাগজ নিয়ে তো মরেনি। তাহলে শওকাত মোল্লা এটা যদি মিথ্যে কথা বলে যদি থাকে তাহলে তারা ঝেঁটা জুতো কেন? ও মারিনে বলে বাঁচা ওকে, ওকে মার পড়িনে বলে বাঁচা, তেবড়ে ধরে আমরা তো আমরা হলে তো ও তাবড়ে ধরে তো মারতাম। কেন মিথ্যে অপবাদ করতে হবে কেন, কিসের জন্য? একটা সে কাগজের জন্য সে আনতে গিয়েছে, হ্যাঁ ওর বাড়িতে বাপের ঠিকানা আনতে গিয়েছে কি না গিয়েছে, তার আগে উনি বলছে কি এসআইয়ের জন্য ইনি মৃত্যু। তা উনি কি জানতে, শওকাত মোল্লা কি জানতো যে এটা এসআইয়ের মৃত্যু কি পারিবারিক ঝামেলা কি কোন একটা সমস্যা নিয়ে, সেই জন্য তো ওনাকে জুতো ঝেঁটা কিছু বাঁচিনি মহিলারা তেড়ে নিয়ে গেছে। মারা উচিত ছিল ওনাকে, তাহলে ভাঁড়ের নামটা ভুলে যেত।
একেবারে একেবারে তিনি জনপ্রিয় বিধায়ক এবং তিনি ভাঙড়ের অবজারভার, ভোটের আগেই জনরোষের মুখে পড়ছেন এবং শওকত মোল্লাকে দেখে একাধিক মহিলারা চোর চোর স্লোগান দিচ্ছেন, কি বলবেন?
চোরকে চোর বলবে না তা কি চোরকে সাধু বলবে? চোরকে চোর কি চোরকে চোরই বলবে। কেন? যে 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 একরকম কাজ করবে কই আমাদের ছোট ভাইজান সারা দুনিয়া ঘুরছে, কই কেউ তো স্লোগান তুলছে না যে নওশাদ সিদ্দিকী কি ছোট ভাইজান কি নওশাদ সিদ্দিকী ভাইজান চোর চোর চোর। যে যেরকম কাজ করবে সে সেরকম ফলটাই পাবে।
তিনি তো একজন জনপ্রিয় বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার।
সে কথাটা আমি বলে না, আমাদের যারা ভাঙড়ে, আমার ভাঙড় বিধানসভায় যারা মহিলারা বলো আর পুরুষরা যারা জনগণ আছে তারাই সে প্রতিবাদটা, তারাই সে কথাটা তুলে ধরবে। উনি জনপ্রিয় নেতা, সব মনে গেঁথে গিয়েছে। কে জনপ্রিয় নেতা শওকাত মোল্লা কি নওশাদ সিদ্দিক ছোটো ভাইজান, সেটা সবাই দেখে লিখ আর দেখতে পাচ্ছে সামনে বিধানসভায় ওকে পুরো শেষ হয়ে যাবো, বুঝতে পারছে এটা।
ভাঙড়ের তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন একেবারে আইএসএফ নেতাদের বিরুদ্ধে একেবারে কুমন্তব্য করছেন, কি বলবেন?
মোদাচ্ছের ও তো হিসেবে আমাদের আবার একটু আত্মীয়র ভিতরে পড়ে, কিন্তু মোদাচ্ছের ভাইকে আমরা ও উল্টোপাল্টা বলতে যাবো না। উনি যখন মাঝে সাঝে ওনার দেখা যায়, মোদাচ্ছের ও মাঝে সাঝে যখন দেখা যায় তখন ওই স্টেটে উঠে একটু উল্টোপাল্টা বলে ফেলে, হ্যাঁ, তারপরে উনি কিছু বলতে চায় না। ও যখন মানুষজন দেখে, লোক যখন দেখে তখন একটু উনি একটু ফুটেজ খায়, তারপরে যখন লোক চলে যায় তখন সে ফুটেজ বন্ধ হয়ে যায়।
তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন আইএসএফ নেতাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে আইএসএফ কর্মীরা বাঘের সাথে লেগেছেন, তার মানে শওকাত মোল্লার সাথে লেগেছেন।
তো ওটা উল্টো হবে তো, আমরা তো বলছি ওটা উল্টো। ভাইজান বাঘে ভাইজানের সঙ্গে লেগেছে শওকাত মোল্লা, বাঘ তো আমাদের নওশাদ সিদ্দিকী ছোটো ভাইজান না, আমাদের পীর যারা বড় ভাইজান আব্বাস সিদ্দিক ভাইজান, এরাই তো বাঘ, বাঘের সঙ্গে তো ওরাই লাগছে, তাই সেই জন্য ওদের মুখ দিয়েই প্রকাশ হচ্ছে।